আর আরো ডিস্টেন্স করো, আরে এই ডিস্টেন্সে যাই ওই তো আরো ডিস্টেন্স ফটো কাভার করো। এই আরো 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 করো করো।
আপনারা পা দেবেন না, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। আর যদি কেউ প্ররোচনা দিয়ে আমার যুব মোর্চার ভাই বোনদের উপর যদি আক্রমণ হয়, সেটা এখান থেকে কথা দিচ্ছি, কাউকে ছেড়ে কথা বলবে না, কাউকে ছেড়ে রেহাই করে কথা বলবে না। কারণ আমাদের কাছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের পাশে রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের পাশে রয়েছে, বিপ্লব আমাদের পাশে রয়েছে, সমস্ত মিনিস্টার, বিধায়ক, বিধায়িকা আপনাদের পাশে রয়েছে। তা কাজে ওই ষড়যন্ত্রকারীদের ছেড়ে রেহাই করে কথা বলবো না। বন্ধুগণ, আমি আবারও সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমার যুবাদের কাছ থেকে চাইছি, যারা এখানে উপস্থিত তাদের কাছ থেকেও, যারা এখানে উপস্থিত নয় তাদের কাছ থেকেও। চাইলে দেবে, চাইবো, চাইবো, অনেকে বলে না, চাইবো আমি, চাইবো, পেছনে বলে না, চাইবো, চাইবো। আমি চাইবো আপনাদের কাছ থেকে একটা জিনিস, সেটা হচ্ছে আমার ত্রিপুরার যুবরা যাতে ট্যাবলেট না খায়, আমার ত্রিপুরার যুবরা যাতে ড্রাগস না নেয়, আমার ত্রিপুরার যুবরা যাতে কোনো ড্রাগসের ইনজেকশনের শিকার না হয়। বন্ধু, এই যুবা শক্তি, এই যুবা শক্তি দেশ নির্মাণ করে, এই যুবারাই ভারত তৈরি করবে। মেরে মিত্র, স্বামী বিবেকানন্দ সেটাই বলেছেন, যুবাদের কাছে সব শক্তি। এই শত্রুরা ত্রিপুরার নজওয়ান এত সুন্দর ছেলে মেয়েদেরকে শেষ করার জন্য এই ড্রাগসের শিকার বানাচ্ছে, আর তার কারণে ত্রিপুরাতে প্রায় তিন হাজারের কাছাকাছি এইডসে আক্রান্ত হয়েছে। মেরে মিত্র, টাকা পয়সা ধন দৌলত আছে যায়, কিন্তু একবার জীবন যদি শেষ হয়ে যায় তো আমরা কোনো কিছুই করতে পারবো না মেরে মিত্র। তার জন্য আমি সমস্ত যুব মোর্চার কার্যকর্তাদের কাছে আমি করজোরে নিবেদন করব, আপনি যেই প্রান্তেই যান, যেখানেই থাকেন, আর ইলেকশন তো আসবে যাবে, কিন্তু ত্রিপুরার যুবাদের ऊर्जा रहना चाहिए, ऊर्जा रहना चाहिए। তার জন্য আমার সমস্ত যুবা, আমাদের যুবা ভাইয়ের মধ্যে কেউ হয়তো বিরোধী পার্টিও করতে পারে, আমি তাদেরকেও আহ্বান করব এই ত্রিপুরাকে তৈরি করার জন্য যে সংকল্প নিয়ে দু হাজার আঠারোতে আমি কাজ শুরু করেছিলাম, আর সেই কাজকে ডক্টর মানিক সাহা মহোদয় আগে বাড়িয়ে এক নতুন ত্রিপুরা, এক শক্তিশালী ত্রিপুরা, এক যুবাদের ত্রিপুরা, এক মহিলাদের ত্রিপুরা, এক কিষানদের ত্রিপুরা, এক ওবিসিদের ত্রিপুরা, সমস্ত ত্রিপুরাবাসীর সুন্দর এই ত্রিপুরা নির্মাণের যে মন্ত্র ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, এমএলএরা নিয়েছে, তার সাথী হওয়ার জন্য আমি সবাইকে বলবো মেরে মিত্র বন্ধুরা।
উনি যান যখন বারবার সবাইকে স্মরণ করিয়ে দেন যে আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের যুব শক্তি। এবং ত্রিপুরাতেও আজকে আপনারা যেভাবে বিভিন্ন ত্রিপুরার বিভিন্ন প্রান্তে থেকে আপনারা এখানে এসেছেন, তা কিন্তু আজকে আপনারা প্রমাণিত করেছেন। আমি সত্যিই আনন্দিত আজকে এত বড় জনসমাবেশ এখানে আমাদের যুব ভাই বোনেরা এখানে করেছেন। আমাদের সবচেয়ে বড় যে বিষয়, আমরা এতদিন ধরে রাজনীতি আমরা করে এসেছি, আমরা রাজনীতির ত্রিপুরার যে অবস্থা আমরা দেখেছি, সব সময় একটা রাজ্যের যে আইন শৃঙ্খলার যে অবনতি আমরা দেখেছি। ইলেকশন আসলে তো কথাই নেই, আমরা অগ্নিসংযোগ দেখেছি, যারা বিরোধী দলের যারা প্রার্থী ছিল তাদের প্রাণনাশের কথা আমাদের মাননীয় সভাপতি এখানে বলেছেন, যারা বিধায়ক ছিল তাদেরও প্রাণনাশের কথা উনি বলেছেন। সারা ত্রিপুরাতে এইরকম একটা অবস্থা, অগ্নিসংযোগ, ধর্ষণ, এবং ইলেকশনের পর দেখা গেছে আমাদের যারা বিরোধী দলের যারা ফলোয়াররা ছিল ত্রিপুরা থেকে চলে যেতে হতো। কিন্তু আজকে কি পরিবেশ, আজকে ত্রিপুরার আইন শৃঙ্খলার কথা যদি আমি বলি, সারা ভারতবর্ষের মধ্যে আঠাশটা রাজ্যের মধ্যে আমাদের নিচের দিক থেকে গত বছর পঞ্চম স্থানে ছিল, এবার তৃতীয় স্থানে চলে এসেছে। বন্ধুগণ, সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের নীতির কারণে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার বলেন যে শান্তি সম্প্রীতি যদি না থাকে কোনো দেশে এবং কোনো রাজ্যের কোনোদিন উন্নয়ন হয় না। আজকে আমরা দেখছি সারা ভারতবর্ষ থেকে মানুষ ত্রিপুরাতে আসতে চাইছে, ওরা ইনভেস্ট করতে চাইছে এবং বিভিন্ন যারা আমাদের ইনভেস্টাররা এখানে এসছে, এর মধ্যে আমরা দেখেছি আমাদের জিডিপি জিডিপির যে মাত্রা সেটা অনেকটা বেড়ে যাচ্ছে এখানে।